ইল্লা জানিয়াত, যে যে সকল রমণীরা প্রসিদ্ধ ব্যভিচারের মাধ্যমে, সেই সকল রমণীকে বিয়ে করা কোনো মুমিনের জন্য উচিত। তাহলে আশা করা যায় এখানে এই আয়াত থেকে মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন এই আয়াতের উদ্দেশ্য কি। উদ্দেশ্য হলো যদি জানা যায় যে ব্যভিচারিণী কোনো মহিলা, তাহলে তাকে বিবাহ করা যাবে না, অথবা এই ব্যভিচারের নিকটবর্তী যে কাজ, ওয়ালা তাকরাবুজ জিনা, আল্লাহ তাআলা বলেছেন তোমরা ব্যভিচারের নিকটবর্তী হও না, সেটা হলো কথা বলা। যদি কেউ জানে পরপুরুষের সাথে কথা বলে কোনো মহিলা, আলাদা সম্পর্ক আছে, তাহলে সেই সকল রমণীকে বিয়ে করা হারাম। ওয়ালা মুত্তাখিদাতি আখদান, যে তোমরা মহারানা দিয়ে তোমরা রমণীদেরকে বিয়ে করো। ওয়ালা মুত্তাখিদাতি আখদান, ওই সকল রমণীদেরকে যারা বয়ফ্রেন্ড গ্রহণ করে না। এটা আজকের আধুনিক শব্দ না, বরং এটা আল্লাহ তাআলা সেই যুগেই এই বিষয়ে সতর্ক করেছে। মুত্তাখিদাতি আখদান, যারা বয়ফ্রেন্ড গ্রহণ করে, স্বামীর অজান্তে অন্য কোনো পরপুরুষের সাথে সম্পর্ক করে, সেই সকল রমণীদেরকে তোমরা বিয়ে করো না। তাহলে এটা জানা গেলে এটা হারাম। এরপর মহান রব্বুল আলামিন আরেকটি বিধান সম্পর্কে উল্লেখ করতেছেন যে যদি কোনো ব্যক্তি মিথ্যা অপবাদ দেয় যে কোনো পুরুষ অথবা মহিলা ব্যভিচার করে নাই, কিন্তু কেউ যদি মিথ্যা অপবাদ দেয় যে আমি তাকে ব্যভিচার করতে দেখেছি অথবা সে ব্যভিচারিণী, এই জাতীয় অপবাদ দেয়, তাহলে তার শাস্তি সম্পর্কে বললেন ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত, যারা মিথ্যা অপবাদ দেয় যে সকল রমণীদেরকে, অর্থাৎ সতী সাধী রমণীদেরকে যারা মিথ্যা অপবাদ দেয়, সুম্মা লাম ইয়াতু, অর্থাৎ ব্যভিচারের মিথ্যা অপবাদ দেয়, সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা, কিন্তু চারজন সাক্ষী উপস্থিত করতে অক্ষম, ফাজলিদুহুম সামানিনা জালদা, তাদেরকে আশিটা বেত্রাঘাত করো। এটাই হলো কযফুল মুহসানাত, তথা সতী সাধী নারীদেরকে যদি কেউ মিথ্যা অপবাদ দেয়। এখানে আল্লাহ তাআলা নারীদের কথা উল্লেখ করেছেন, কারণ সাধারণত এই ব্যভিচারের অপবাদটা দেওয়া হয় নারীদেরকে, এখানে পুরুষের কথা উল্লেখ করে নাই। কিন্তু কোনো পুরুষকেও যদি কোনো ব্যক্তি মিথ্যা অপবাদ দেয় যে সে ব্যভিচার করেছে, তাহলে আর যদি সাক্ষী উপস্থিত না করতে পারে বিচারকের কাছে, তাহলে তাকে আশিটা বেত্রাঘাত করতে হবে। ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা, দ্বিতীয় শাস্তি হলো তোমরা তার সাক্ষী পরবর্তীতে কোনোদিন গ্রহণ করবে না। অর্থাৎ এই ব্যক্তি সমাজে অন্য কোনো বিষয়ে যদি সাক্ষী দিতে চায়, তার সাক্ষী তোমরা গ্রহণ করবে না। কারণ হতে পারে সে যেহেতু তার যে ব্যক্তি যে ব্যক্তি মিথ্যা অপবাদ দেয়, মিথ্যাবাদী, সে আশা করা যায় সে মিথ্যা সাক্ষী দেবে, এই কারণে তার সাক্ষী গ্রহণ করতে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছে।
কতদিন সাক্ষী গ্রহণ করা যাবে না এটা পরে উল্লেখ করেছেন। ওয়া উলাইকা হুমুল ফাসিকুন, আর এরাই হলো ফাসিক এবং পাপী, কবিরা গুনাহকারী। ফাসিক শব্দটা ব্যবহার হয় সাধারণত কবিরা গুনার ক্ষেত্রে। কবিরা গুনাহকারীকে ফাসিক বলা হয়। কাফের বলা হয় কাকে?
মুশরিক
সেই ব্যক্তিকে যে ব্যক্তির ব্যাপারে কোরআনে অথবা হাদিসে কাফের শব্দ উল্লেখ করা হয়েছে। যেমন ধরেন যে ব্যক্তি ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ তাআলা যা অবতীর্ণ করেছেন সেই অনুযায়ী যদি শাসক বিচার ফয়সালা না করে, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হলো কাফের। এখানে কাফের শব্দ আল্লাহ ব্যবহার করেছেন কাদের ক্ষেত্রে?
কোরআন অনুযায়ী
শাসক বিচারকদের ক্ষেত্রে। তারা যদি কোরআন এবং হাদিস অনুযায়ী বিচার না করে কাফের। তো এই শব্দগুলি, এটা হলো ইসলামের পরিভাষা। এটা কিন্তু আমি আপনি যদি কোনো এক ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করি এটা কোনো ক্রমেই প্রযোজ্য হবে না, এটা গালি হিসেবে গণ্য হবে।
প্রযোজ্য
কারণ যে ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রসুল ব্যবহার করেছেন শুধু সেই ক্ষেত্রেই আমরা বলবো যে এটা হলো কাফের, ফাসিক এবং মুশরিক। মুশরিক হলো শিরিক করল। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। তোমরা তাদের সাক্ষী কোনোদিন গ্রহণ করবে না, তবে তারা যদি তওবা করে, এরপর এই অপবাদ দেওয়ার পর অথবা এই তাদের উপর এই মিথ্যা অপবাদের বেত্রাঘাত করার পর তারা যদি তওবা করে ও আসলাহু, সংশোধিত হয়, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন, এবং কেননা আল্লাহ তাআলা হলেন দয়ালু ক্ষমাকারী। তাহলে তারপর থেকে কি হবে? যদি সে তওবা করে ভালো হয়, তাহলে তারপর থেকে তার সাক্ষী গ্রহণ করা যাবে। ওয়াল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজাহুম ওয়া লাম ইয়াকুল লাহুম শুহাদা, আরেকটা বিধান, যদি কোনো ব্যক্তি তাদের স্ত্রীদের ব্যাপারে অপবাদ দেয়, অর্থাৎ এখন হলো স্বামী, স্বামী স্ত্রী বিশেষ ব্যক্তি, এই দুইজন, ওয়াল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজাহুম ওয়া লাম ইয়াকুল লাহুম শুহাদা, যদি পুরুষরা তাদের স্ত্রীদের ব্যাপারে অপবাদ দেয় আর তাদের যদি কোনো প্রকার সাক্ষী উপস্থিত না থাকে, ইল্লা আনফুসুহুম, নিজেরা ব্যতীত, ফাশাহাদাতু আহাদিহিম আরবাউ শাহাদাতিন বিল্লাহ। তাহলে এতক্ষণ হলো যদি কোনো ব্যক্তি অন্য কোনো মুসলিম রমণীর ব্যাপারে মিথ্যা অপবাদ দেয় তাহলে আশিটা বেত্রাঘাত। কিন্তু এখন যদি অপবাদটা দেয় স্বামী যে তার স্ত্রী ব্যভিচারে লিপ্ত হয়েছে, কিন্তু অথচ এই স্বামীর কাছে কি নাই, সাক্ষী নাই, তখন নিয়ম হলো নিয়ম অনুযায়ী তাকেও কি করা হবে, আশিটা বেত্রাঘাত। কিন্তু এটা ছিল প্রথম যুগে, পরে আল্লাহ তাআলা বিধান পাল্টিয়ে উল্লেখ করলেন যে ফাসাহা লিয়ান, লিয়ানের বিধান দিলেন। লিয়ান মানে একজন আরেকজনের উপর কি করবে, লানত দেবে, অভিশাপ দেবে। এই বিধান আল্লাহ তাআলা চালু করলেন। অর্থাৎ যদি স্বামী অপবাদ দেয় স্ত্রীকে যে সে ব্যভিচারে লিপ্ত হয়েছে, অর্থাৎ সে দেখছে কিন্তু তার সে চারজন সাক্ষী উপস্থিত করতে পারে না, এটা কঠিন, চারজন পুরুষ লোক এক জায়গায় পাওয়া আর তাদেরকে ডেকে আনা ওই মুহূর্তে ওই অবস্থায় পেতে হবে, তো এটা কঠিন, চোখে দেখতে হবে।
পারে না। মানে সাক্ষী দেখতে চোখে দেখতে হবে।
এখন এখন তো ভিডিও, অডিও, মেসেজ।
তো এখন ওটা দেখতে হবে। এখন যদি সাক্ষী না পায় তখন কি করতে হবে? তখন নিয়ম হলো তাকেও আশিটা বেত্রাঘাত। কিন্তু আল্লাহ তাআলা, কারণ স্বামীরা সাধারণত সহজে কি করবে না, স্ত্রীর উপরে এই অপবাদটা দেবে না। এই কারণে আল্লাহ তাআলা স্বামীদেরকে বাঁচানোর জন্য নতুন বিধান দিলেন যে তাদের ক্ষেত্রে কি হবে, যে স্বামী চারবার বলবে, চারবার বলবে যে আমি সত্যবাদী, আমার দাবিতে সত্যবাদী, যে আমার স্ত্রী ব্যভিচারে লিপ্ত হয়েছে। পঞ্চমবার বলবে যে আমি যদি মিথ্যাবাদী হই তাহলে আমার উপর আল্লাহ তাআলার অভিশাপ। এটা স্বামী বলল। এরপর স্ত্রীর পালা। এরপর স্ত্রী বলবে যে চারবার বলবে আমার স্বামী মিথ্যাবাদী, আমি ব্যভিচারে লিপ্ত হই নাই, আমার স্বামী মিথ্যাবাদী।
হুম।
যদি স্ত্রী স্বীকার করে নেয় তাহলে তো বিচার হবে, স্ত্রী যদি স্বীকার করে নেয় তাহলে তাকে রজম মারা হবে। আর যদি স্বীকার না করে তাহলে সে চারবার সাক্ষ্য দেবে যে আমার স্ত্রী, আমার স্বামী মিথ্যাবাদী। পঞ্চমবার বলবে যে আমার স্বামী যদি সত্যবাদী হয় তাহলে আমার উপর আল্লাহ তাআলার অভিশাপ। এইভাবে এটা এই এটাকে লিয়ান বলা হয়, লিয়ান।
ভাইয়া
তাহলে অর্থাৎ পরস্পর পরস্পরের উপর অভিশাপ দেওয়া। তো এই লিয়ানের মাধ্যমে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ হয়ে যাবে তাদের সাথে, অর্থাৎ তালাক যেমন তিন তালাক দেওয়ার পর বিচ্ছেদ হয়ে যায় চিরদিনের জন্য, আর এই লিয়ানের ক্ষেত্রে চিরদিনের জন্য কি হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে, আর কখনোই এই স্বামীর কাছে ফিরে আসতে পারবে না।
একই বিধান।
এটা হলো নিয়ম। কিন্তু তিন তালাকের ক্ষেত্রে আবার ভিন্ন নিয়ম আছে, স্থায়ীভাবে তালাক হয়ে যায়, কিন্তু পরবর্তীতে যদি এই স্ত্রী অন্য জায়গায় বিয়ে বসে আর ওই স্বামী যদি পুনরায় আবার তালাক দেয়, দেওয়ার পর প্রথম স্বামীর কাছে পুনরায় ফিরে আসতে পারবে নতুন বিবাহের মাধ্যমে, এই সুযোগ আছে। কিন্তু লিয়ানের ক্ষেত্রে এই সুযোগ নাই। লিয়ানের ক্ষেত্রে চিরদিনের জন্যে তাদের দুইজনের মাঝে কি হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে। এখানে আল্লাহ তাআলা এই বিধানটা উল্লেখ করলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজাহুম ওয়া লাম ইয়াকুল লাহুম শুহাদা ইল্লা আনফুসুহুম, যারা তাদের স্ত্রীদের ব্যাপারে অপবাদ দেয় ব্যভিচারের, আর তাদের কাছে যদি সাক্ষী না থাকে ফাশাহাদাতু আহাদিহিম আরবাউ শাহাদাত, তাহলে তারা স্বামীরা চারবার সাক্ষ্য দিয়ে বলবে আল্লাহ তাআলার নামে যে আল্লাহ তাআলার শপথ, ইন্নাহু লামিনাস সাদিকিন, যে নিশ্চয়ই আমি সত্যবাদী, অর্থাৎ আমি আমার স্ত্রীকে ব্যভিচার করতে দেখেছি, এই ব্যাপারে আমি আল্লাহর শপথ করে বলতেছি যে আমি সত্যবাদী, চারবার বলবে। এরপর ওয়াল খামিসাতু আন্না আলাইহি ইন কানা মিনাল কাযিবিন। পঞ্চমবার বলবে যে আমার উপর আল্লাহ তাআলার অভিশাপ, আমি যদি মিথ্যাবাদী হই। তাহলে এইভাবে বলবে। ওয়ায়াদরাউ আনহাল আযাবা আন তাশহাদা আরবা শাহাদাতিন বিল্লাহ। আর এখন ওই মহিলা কি করবে? ওই মহিলা তার উপর থেকে শাস্তিটাকে প্রতিহত করবে কিভাবে? আন তাশহাদা আরবা শাহাদাতিন বিল্লাহ, চারবার আল্লাহ তাআলার নামে শপথ করে বলবে ইন্নাহু লামিনাল কাযিবিন, যে স্বামী হলো মিথ্যাবাদী। চারবার বলবে আল্লাহর শপথ স্বামী মিথ্যাবাদী, আল্লাহর শপথ স্বামী মিথ্যাবাদী, এভাবে চারবার বলবে। ওয়াল খামিসাতা আন্না গাযাবাল্লাহি আলাইহা ইন কানা মিনাস সাদিকিন। পঞ্চমবার বলবে আল্লাহ তাআলার অভিশাপ ক্রোধ আমার উপর যদি আমার স্বামী সত্যবাদী হয়ে থাকে। তাহলে পঞ্চমবার এই কথা বলবে। এরপরে এই কথা বলার পর দুইজনের মাঝে বিচ্ছেদ হয়ে যাবে। এখন এই আয়াতে শানে নজুল আছে, এই আয়াতটা কেন অবতীর্ণ হয়েছে এ ব্যাপারে একটা ঘটনা রয়েছে। সেটা হলো হিলাল বিন উমাইয়া, হিলাল বিন উমাইয়া রাদিয়াল্লাহু আনহু তিনি দেখলেন তার স্ত্রীকে, তিনি সন্ধ্যায় বাসায় ফিরলেন। বাসায় ফেরার পর দেখলেন যে তার স্ত্রী ব্যভিচারে লিপ্ত। তিনি স্বচক্ষে দেখেছেন দেখেছেন শুনেছেন। এরপরে তিনি সাক্ষী পাননি, অর্থাৎ চারজন যে সাক্ষী উপস্থিত করতে হবে এটা পারেননি। তখন রসুল সকালে তিনি দুশ্চিন্তা, সারা রাত দুশ্চিন্তায় সময় পার করলেন। সকালে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ দিলেন যে আল্লাহ রসুল, আমি আমার স্ত্রীকে এই ব্যভিচার করতে দেখেছি, আমি স্বচক্ষে দেখেছি। এখন নিয়ম অনুযায়ী এই আয়াত অবতীর্ণ হয়নি। ওই আগের নিয়ম অনুযায়ী যদি উনি চারজন সাক্ষী উপস্থিত না করতে পারে তাহলে ওনাকে আশিটা বেত্রাঘাত করা হবে স্ত্রীকে অপবাদ দেওয়ার জন্য। তখন সাহাবারা সাহাবাগান অন্যান্য সাহাবাগান দুশ্চিন্তাগ্রস্ত হলেন যে যেহেতু সে সাক্ষী, চারজন সাক্ষী উপস্থিত করতে পারে নাই, তাহলে হয়তো অচিরেই তার উপর এই আশিটা বেত্রাঘাত করা হবে। তখন হিলাল বিন উমাইয়া তিনি বললেন যে আল্লাহর শপথ, আমি আমার দাবিতে সত্যবাদী এবং আমি আশা করি আল্লাহ তাআলা আমাকে ইহা থেকে মুক্তি দান করবেন, অর্থাৎ আমার উপর বেত্রাঘাত হবে না। মানে তিনি আল্লাহর উপর ইয়াকিন ছিল, বিশ্বাস ছিল, দৃঢ় বিশ্বাস ছিল। এর কিছুক্ষণ পর আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করলেন। তখন লিয়ান হলো এই দুইজনের মাঝে, স্বামী স্ত্রীর মাঝে, হিলাল বিন উমাইয়া রাদিয়াল্লাহু আনহু এবং তার স্ত্রীর সাথে লিয়ান হলো। লিয়ান, তারা লিয়ান করলেন, বিচ্ছেদ হয়ে গেল। কিন্তু এখানে পঞ্চমবার যখন এই মহিলা এই কথা বলবে তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা এই মহিলাকে থামাও পঞ্চমবার এই কথা বলার পূর্বে, কারণ এই কথা বললেই কিন্তু তার উপর শাস্তি আবশ্যক হয়ে যাবে। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন মহিলা ব্যভিচার করেছেন, কিন্তু বিচারক জানলেও বিচারকের অধিকার নাই বিচার করার সাক্ষী ব্যতীত।
সাক্ষী ছাড়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে জানতেন যে এই মহিলা অপরাধী এই ক্ষেত্রে, কিন্তু তিনি নিজের এলেম অনুযায়ী বিচার করেন নাই, সাক্ষীর মাধ্যমে বিচার করেছেন। যেহেতু সাক্ষী নাই, এই লিয়ানের পন্থায় বিচার করেছেন। তিনি বলেছিলেন, যদি আল্লাহ তাআলার এই কিতাব বিধান যদি এটা যদি অবতীর্ণ না হতো তাহলে আমি এই মহিলাকে কি করতাম, শাস্তি দিতাম। এরপরে বললেন, যদি লাউ ইয়াতি লাউ জাআ আসওয়াদ জাআদা, যদি সন্তানটা আসে কালো কোকড়া চুল বিশিষ্ট, তাহলে বুঝবে যে এই মহিলা ব্যভিচারী। ঠিকই পরবর্তীতে যে সন্তানটা হয়, এই মহিলা যে গর্ভবতী হয়, তার যে থেকে পেট থেকে যে সন্তানটা আসে সেটা এরকম কালো কোকড়া চুল বিশিষ্ট ছিল। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন, কিন্তু জানার পর সেই অনুযায়ী বিচার করেন না। তাহলে এটা এটা হলো প্রথম ঘটনা। আরেকজন সাহাবীর সাথে কি হয়েছিল, এই ঘটনা ঘটেছিল, লিয়ান হয়েছিল, সেটা হলো ওয়াইমির ইবনু আজলান।
What do you mean?
ওয়াইমির, আইন ওয়াও ইয়া মিম র, ওয়াইমির ইবনু আজলান, এই সাহাবীর ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল। কিছুদিন পর এই সাহাবীর তিনিও আসলেন, তিনি তার স্ত্রীকে দেখলেন যে ব্যভিচারে লিপ্ত, তিনিও বিচার দিয়েছিলেন। পরে তাদের দুইজনের মাঝেও এই বিচ্ছেদ হয় এই লিয়ানের মাধ্যমে।
লিয়ানের মাধ্যমে।
তাহলে দুইটা ঘটনা। এরপর আল্লাহ তাআলা বললেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, আল্লাহ তাআলার রহমত অনুগ্রহ তোমাদের উপর যদি না থাকতো তাহলে তোমাদেরকে শাস্তি দিয়ে ধ্বংস করা হতো। ওয়া আন্নাল্লাহা তাওয়াবুন হাকীম, আল্লাহ তাআলা হলেন তওবা কবুলকারী এবং বিজ্ঞ। এরপর সময় আছে। এরপর আল্লাহ তাআলা আরেকটি ঘটনা, এটা হলো ইসলামী ইতিহাসে একটা জঘন্যতম ঘটনা, যেটা মিথ্যা এবং এটাকে কেন্দ্র করে শিয়ারা নানান প্রচার প্রচারণা করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন অন্যতম স্ত্রী উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার ক্ষেত্রে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তারা কাফের মনে করে এবং মিথ্যা অপবাদ দেয় ব্যভিচারে। অথচ আল্লাহ তাআলা দশটি আয়াত অবতীর্ণ করেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার পবিত্রতা বর্ণনা করে। এটা হলো আল্লাহ তাআলা এখন সেই আলোচনা করতেছেন যে ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম, নিশ্চয় যারা মিথ্যা অপবাদ মিথ্যা অপবাদ নিয়ে এসেছিল তারা হলো উসবাতুম মিনকুম, তোমাদের মধ্যেই একটা দল। তোমরা যে মুসলিম, এই তোমাদের মুসলিমদের মধ্য থেকে একটা দল এই মিথ্যা অপবাদ, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ব্যভিচারে লিপ্ত হয়েছেন, এই মিথ্যা অপবাদ তোমাদের মধ্য থেকে একটা দল প্রচার করেছে।
মুসলিমদের মধ্য থেকে কে কে জড়িত ছিলেন? হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, তিনি বদরি সাহাবী ছিলেন, বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন, এই সাহাবী ছিলেন। তারপর মিস্তাহ ইবনে উসাসা, মিস্তাহ ইবনে উসাসা তিনি ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খালাতো খালাতো ভাই, ওনার খালার ছেলে, খালাতো ভাই ছিলেন মিস্তাহ ইবনে উসাসা, তিনিও বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তা এরপর জড়িত ছিলেন হামনা বিনতে জাহাশ, মহিলা সাহাবী হামনা বিনতে জাহাশ, তিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী জাইনাব বিনতে জাহাশের বোন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন স্ত্রীর নাম হলো জাইনাব বিনতে জাহাশ, তার বোন ছিল হামনা বিনতে জাহাশ, তিনিও এই মিথ্যা অপবাদে জড়িত হয়েছিলেন। তিনিও প্রচার করেছিলেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ব্যভিচারে লিপ্ত হয়েছিলেন। এখানে ঘটনাটা হলো যে বানুল মুস্তালিক যুদ্ধ, পঞ্চম হিজরিতে বানুল মুস্তালিক যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে যুদ্ধ শেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সন্ধ্যায় সন্ধ্যায় কি করলেন, সন্ধ্যা হওয়ার আগেই রওনা দিলেন, ওই বানুল মুস্তালিক যুদ্ধ থেকে রওনা দিলেন। তো রওনা দেওয়ার সময় এদিকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার হাউদাস, হাউদাস বলা হয় যে উটের উপর একটা ঘরের মতো করা হতো, সেই ঘরে অবস্থান করতেন মুসলিম রমণীরা। পর্দার কারণে তাদেরকে উটের পিঠে আলাদা একটা ঘরের মতো করা হতো, হাউদাস বলা হয়। সেই হাউদাসের ভিতরে থাকতেন। এই হাউদাসটা উঠিয়ে উটের পিঠে বসানো হতো। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা আপনারা জানেন তিনি অল্প বয়স বয়স্কা ছিলেন, হালকা পাতলা ছিলেন, তার ওজন কম ছিল। তো এই কারণে যে সকল সাহাবারা এই হাউদাসটা উঠান, আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাউদাসটা, তারা মনে করেছেন যে তিনি ভিতরে আছে, তারা উটের উপর কি করেন, হাউদাসটা উঠান, উঠায় রওনা দেন। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি গিয়েছিলেন বাথরুম করার জন্য, পায়খানা করার জন্য যান। যাওয়ার পর তার হাড়টা হাড়টা খুলে পড়ে যায়। এই হাড়টা তার বোন আসমা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে নিয়েছিলেন। এই ধার করে নিয়ে যাওয়ার পর এই হাড়টা পায়খানা করে যখন তিনি ফিরে আসলেন, ওই উটের উটে উট যেখানে ছিল সেখানে ফিরে আসলেন। আসার পর মনে পড়লো যে তার গলার হারটা নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি তখন এটা খোঁজার জন্য আবার সেই আগের জায়গায় গেলেন। এই যাওয়ার মাঝে তিনি খুঁজতে খুঁজতে এই সময়টাতে হলো তার হাউদাসটা তুলে নিয়ে যাত্রা শুরু হয়ে যায়।
এরপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি খোঁজার পর যখন ফিরে আসলেন এই জায়গায়, তিনি আসার পর দেখলেন যে কাফেলার সবাই রওনা দিয়েছে। তখন তিনি চিন্তা করলেন যে হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে পাঠাবেন, আমাকে না পাওয়ার পর আমাকে নেওয়ার জন্য আসবেন। তখন এই কারণে তিনি আগে যে জায়গায় ছিলেন সেখানেই কি করলেন, ওখানে অবস্থান করলেন। তো অবস্থান করার পর তিনি ঘুমিয়ে গেলেন। এই কারণ আয়েশা রাদিয়াল্লাহু আনহা অল্প বয়স্কা ছিলেন, ঘুম বেশি ছিল, ঘুম বেশি ছিল। এমনকি বারিরা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহার দাসী বারিরা রাদিয়াল্লাহু আনহাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইফকের ঘটনার পর তাকে জিজ্ঞাসা করেছিলেন তার কাছে থেকে কোনো ত্রুটি আছে কিনা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে তার কোনো গোপন কোনো কিছু জানেন কিনা। তখন বারিরা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, আল্লাহ রসুল, তার কোনো ত্রুটি নাই, দোষ ত্রুটি নাই আমার জানা মতে, তবে এতটুকু দোষ ত্রুটি আছে যে যখন আটা আটা খামির করে, এই আটা খামির করতে করতে দেখি ঘুমিয়ে যায়। যদি আপনি দোষের কিছু দেখেন তাহলে এই দোষটা ধরতে পারেন যে আটা খামির করতে করতে দেখি যে তিনি ঘুমিয়ে যান, আর এদিকে ছাগল এসে এই আটা খেয়ে ফেলে। অর্থাৎ অল্প বয়স্ক হওয়ার কারণে তার ঘুমটা বেশি ছিল, তো তিনি তার ঘুম আসতো বেশি। তো বললেন যে এই এই দোষ ছাড়া আমি কোনো দোষ জানি না। তো এখানেও আসার পর তিনি বললেন যে আমি এখানে আসার পর আমি ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পর এরপর দেখলাম যে একজন ব্যক্তি ইন্না লিল্লাহি, অর্থাৎ সফওয়ান ইবনুল মুআত্তাল as-Sulami যাকওয়ানি, সফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু আনহু, তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে রেখেছিলেন। এটা নিয়ম ছিল তখনকার যুগে যে কাফেলা চলে যাওয়ার পর কাফেলার কোনো কিছু ছেড়ে গেছে কিনা এটা তদারকির জন্য একজনকে দায়িত্ব দেওয়া হতো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায়িত্বটা দিয়েছিলেন সফওয়ান ইবনে মুআত্তাল as-Sulami আয-যাকওয়ানি রাদিয়াল্লাহু আনহুকে। তো এই সাহাবী কি করলেন, খুঁজতে খুঁজতে সব যে সব জায়গায় তাঁবু ছিল সব জায়গায় খুঁজে দেখলেন কোনো কিছু ছেড়ে গেছে কিনা, কোনো কিছু পড়ে আছে কিনা। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার ওখানে এসে তিনি দেখলেন যে একজন লোকের মানুষের মতো মনে হইতেছে। তখন তিনি কি করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি পাঠ করলেন। কারণ এই মরুভূমিতে যদি কাউকে রেখে আসা হয় তাহলে কিন্তু মৃত্যু ছাড়া কোনো উপায় নেই। তখন এই সাহাবী ইন্না লিল্লাহি পাঠ করার পর আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘুম ভেঙে যায়। তিনি উঠলেন, উঠার পর দেখলেন সফওয়ান বিন মুআত্তাল রাদিয়াল্লাহু আনহু, তাকে চিনতেন, কারণ পর্দার আয়াত অবতীর্ণ হওয়ার পূর্বে তিনি আসতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, তখন দেখেছেন, তখন থেকেই তিনি চিনতেন। এই কথা এই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলার পর, ঘুম ভাঙ্গার পর এই সফওয়ান রাদিয়াল্লাহু আনহু তিনি কিন্তু আর কোনো কথা বলেন না, তিনি তার উটটা কি করলেন, বসালেন। বসানোর পর আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে উঠালেন, তিনি উঠলেন, উঠার পরে তিনি উট নিয়ে আসলেন। তো এই যে যে উট নিয়ে তিনি যে রওনা দিয়েছেন, সকাল যখন হয়েছে এই কাফেলা কাফেলা কাফেলার লোকজনও যখন দেখা শুরু করলো, দেখতে শুরু করলো যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা পিছিয়ে পড়ে গেছেন, তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, মুনাফিকদের সর্দার মদিনাতে, সে এই যুদ্ধে ছিল, অংশগ্রহণ করেছিল। সে প্রচার করলো যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি ব্যভিচার করেছেন এই সফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু আনহুর সাথে। এই প্রচার যখন সে প্রচার করলো, তার যে অনুসারী ছিল তাদের মাঝে, সেই সাথে সাথে আমাদের মুমিনদের মধ্য থেকে, অর্থাৎ খাঁটি মুমিন যাদের ইমানে কোনো প্রকার ভেজাল ছিল না, এমন সাহাবী যে তিনজনের নাম উল্লেখ করলাম, যে কার কার নাম বললাম, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, তিনি শাইরুন নবী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি হিসেবে যাকে আখ্যায়িত করা হয় সেই কবি এবং বদরি সাহাবী, তিনি তিনিও এটা প্রচার করলেন। এরপর দ্বিতীয় আরেকজন মিস্তাহ ইবনে উসাসা, যিনি ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খালাতো ভাই, তিনিও এই মিথ্যা অপবাদে জড়িত হলেন, প্রচার করলেন। এরপর আরেকজন তিনি হলেন হামনা বিনতে জাহাশ, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর স্ত্রী জাইনাব বিনতে জাহাশের বোন, তিনি এই অপবাদে জড়ালেন। এই প্রচার হলো, হওয়ার পর মদিনাতে আসলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি মদিনাতে আসার পর এক মাস জ্বরে আক্রান্ত হয়ে যান। তিনি জানতেন না যে বাহিরে তার ব্যাপারে এই জাতীয় গুঞ্জন চলতেছে, তবে তিনি শুধু এতটুকু অনুভব করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে যেভাবে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ভালোবাসতেন এখন আর সেভাবে ভালোবাসেন। এরপর এক মাস পর আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাপের বাড়ি চলে যেতে বললেন, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে চলে যেতে বললেন। কিন্তু তবুও কিন্তু তিনি বুঝতে পারেন নাই যে কারণ কি। তিনি মনে করেছেন স্বাভাবিক, আমি অসুস্থ হয়তো এই কারণে চলে যেতে বলছে। এরপর একদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খালা, অর্থাৎ এই মুস্তা মিস্তা রাদিয়াল্লাহু আনহুর মা আয়েশা রাদিয়াল্লাহু আনহুর পাশে ছিলেন। পাশে থাকা অবস্থায় তিনি আসারাত পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর তিনি বদদোয়া দিলেন কাকে? মিস্তাকে, যে মিস্তার উপর আল্লাহর অভিশাপ। এইভাবে তিনবার তিনি বললেন যে মিস্তার উপর আল্লাহর অভিশাপ। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন, কারণ কি, তুমি কেন তোমার ছেলেকে অপবাদ দাও, বদদোয়া কেন করতেছ? তখন তিনি বললেন, আপনার কারণে আমি কি করতেছি? বলছে আমার কারণে মানে? তখন বললেন, ঘটনা খুলে বললেন যে এই প্রচার হয়েছে মদিনাতে যে আপনার সাথে সফওয়ান বিন মুআত্তাল রাদিয়াল্লাহু আনহুর সাথে ব্যভিচারের মিথ্যা অপবাদ রটানো হয়েছে।
এই কথা জানার পর আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন যে আমার যে জ্বর ছিল এটা আরও বেড়ে গেল। আমি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে অর্থাৎ ওনার পিতাকে বললেন, ওনার মাকে বললেন যে আপনারা এর প্রতিবাদ করেন যে এটা কোনোদিন সম্ভব না যে আমি ব্যভিচারে লিপ্ত হব। কিন্তু বললেন যে তুমি ধৈর্য ধারণ করো, এই সান্ত্বনা দিলেন। এরপর কিছুদিন পর আল্লাহ তাআলা এই আয়াত দশটি আয়াত অবতীর্ণ করলেন। এই আয়াত অবতীর্ণ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তথা আয়েশা রাদিয়াল্লাহু আনহু ঘরে গেলেন, অর্থাৎ এই ঘর না, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘরে, পিতার ঘরে। তো এই ঘরে যাওয়ার পর আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং তার স্ত্রী বললেন যে তুমি ওঠো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানাও। বললেন না, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও স্বাগত জানাবো না, তোমাদের দুইজনকেও ধন্যবাদ দেব না, বরং আমি ধন্যবাদ দেব আল্লাহ তাআলাকে যিনি আমার পবিত্রতা নিজে বর্ণনা করেছেন। এরপর এই দশটি আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন। জানানোর পর এরপর আল্লাহ তাআলা যে বিধানটা দিয়েছেন যে মিথ্যা অপবাদ করলে, যেটা আমরা আগে আলোচনা করলাম, আশিটা বেত্রাঘাত করতে হবে, এই তিনজন সাহাবীকে আশিটা বেত্রাঘাত করা হয়। আর আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল সে মুনাফিক ছিল, এখানে তার উপর বিধান বর্তাবে না, যেহেতু সে মুনাফিক কাফের প্রসিদ্ধ ছিল। আর সেই এটা প্ররোচনা করেছে এবং সেই এটার প্রথম আল্লাযী তাওয়াল্লা কিবরাহু, আল্লাহ তাআলা বলেছেন সেই প্রধান আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুল। তো সেই ঘটনা এখানে আল্লাহ তাআলা উল্লেখ করতেছেন বাকি আয়াতগুলিতে। সময় আছে নাকি?
তেতাল্লিশ বাজে, নয়টা তেতাল্লিশ,
হুম থাকবে নাকি?
অসুবিধা নেই, আসেন।
হুম
দশটা মতো বাজে।
তাহলে দশটা।
আচ্ছা, তাহলে এখন আমরা ইনশাল্লাহ এই এই ঘটনাটা, এই লম্বা ঘটনা, তাহলে এটা কত হিজরিতে ঘটেছিল?
দশটা পর্যন্ত।
পঞ্চম হিজরিতে।
পঞ্চম হিজরি।
পঞ্চম যুদ্ধের নাম কি ছিল? বানুল মুস্তালিক।
বানুল মুস্তালিক।
বানুল মুস্তালিক যুদ্ধ পঞ্চম হিজরিতে বানুল মুস্তালিক যুদ্ধে। আর কোন সাহাবীর সাথে অপবাদটা দেওয়া হয়েছিল? সফওয়ান বিন মুআত্তাল। এইগুলা মনে রাখতে হবে পড়া আপনাদের।
যুদ্ধের নামটা কি ছিল বলে?
বানুল মুস্তালিক, বানুল মুস্তালিক, বানুল মুস্তালিক যুদ্ধ।
হ্যাঁ,
আর সফওয়ান বিন মুআত্তাল as-Sulami, এই সাহাবীর সাথে এই অপবাদটা দেওয়া হয়েছিল। আর জড়িত ছিল কয়জন সাহাবী?
তিনজন
তিনজন, প্রধান তিনজন সাহাবী জড়িত ছিলেন।
সাফওয়ান বিন উস্তাদ, সাফওয়ান বিন
মুয়াত্তার।
মুআত্তাল, হ্যাঁ মুআত্তাল
মুআত্তাল।
যদি কোনো যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে
as-Sulami.
সেটা এটা পরে করা যাবে
ব্যভিচার।
পরে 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 পরে
না এখন।
প্রশ্ন করে তাহলে তাহলে তিন আর আর হলো কি তিনজন সাহাবী, হাসান বিন সাবেত, মিস্তাহ বিন উসাসা এবং হামনা বিনতে জাহাশ। এটা হলো মূল ঘটনার।
হাসান বিন সাবেত,
হ্যাঁ, মিস্তাহ, মিস্তাহ বিন উসাসা,
হাসান মুস্তাবিন
হুম উসাসা। আর হলো হামনা বিনতে জাহাশ, হামনা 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 বিনতে জাহাশ
হামজা হামলা হামলা বলতে জাহাজ।
জাহাশ। এরপর এই আয়াতগুলা অনুবাদ হলো, ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম, নিশ্চয় যারা এই মিথ্যা অপবাদ নিয়ে এসেছে তারা হলো তোমাদের মধ্যে একটা দল, তোমাদের মুমিনদের মধ্য থেকে একটা দল। লা তাহসাবুহু শাররাল লাকুম, এই যে যে ঘটনা ঘটেছে এটাকে তোমরা তোমাদের জন্যে অকল্যাণকর মনে করো না, বরং বাল হুয়া খায়রুল লাকুম, বরং এটা হলো তোমাদের জন্যে কল্যাণকর। অর্থাৎ এখানে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে যে একটা মিথ্যা প্ররোচনা হলেই তার পিছে কি করা যাবে, ছোটা যাবে না, যতক্ষণ পর্যন্ত না সেটা সত্য হিসেবে বাস্তবায়িত হয়, প্রমাণিত হয়। প্রমাণিত না হওয়ার পূর্বে সেই কথার সাথে একমত পোষণ করা যাবে না। এবং এখানে আল্লাহ তাআলা মুমিনদেরকেও শিক্ষা দিলেন, বেত্রাঘাত করা হলো, সাহাবীদেরকে পবিত্র করা হলো, ভবিষ্যতে যেন কেউ, অথচ বদরি সাহাব বদরি সাহাবীদের ক্ষেত্রে কি বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআল্লাল্লাহা ইত্তালা ইলাইহিম ফাকাল ই'মালু বিমা শি'তুম কদ গফারতু লাকুম, তোমাদের যা মন চায় তাই আমল করো, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। তাহলে এই কথাটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের যা মন চায় তাই আমল করো, আমি তোমাদের ক্ষমা করে দিলাম। তো এটা হলো পরকালে। বদরি সাহাবীদেরকে আল্লাহ তাআলা পরকালে ক্ষমা করে দিয়েছেন। দুনিয়াতে যদি কোনো অপরাধ করে তাহলে দুনিয়াবি নিয়মে তাদের কি হবে, শাস্তি হবে অন্যান্য ব্যক্তিদের মতো। এই কারণে এই তিনজন সাহাবীকে কিন্তু আশিটা বেত্রাঘাত করা হয়েছে। যদি এটা দুনিয়াতে না হইতো তাহলে কিন্তু আশিটা বেত্রাঘাত মারা হইতো না। এরপর আল্লাহ তাআলা বললেন, লিকুল্লি ইমরিইম মিনহুম।